এই হাগলু চিনির উপরে নেমে গেল। এই গ্যারেন হাগলু, এই নিচে ফালিস, এই গ্যারেন হাগলু নিচে লাত্তি দিয়ে ফালিয়ে দিল। তো হাগলু কিন্তু নিচে নেমে দৌড়াদৌড়ি করতেছে একটা হাগলির পিছে, কারণ গান লাগবে, না হলে তো এই হাগলিটাই হাগলুর টুনটুনিটা ফাটিয়ে দিবে। তো হাগলু কিন্তু অক পেয়ে গেল। অক পাওয়ার সাথে সাথে দেখতে পেলো দুই হাগলু সামনে দৌড়াদৌড়ি করে। এই যে এক হাগলু শেষ, ওই আরেক হাগলু টুনটুনি ফেটে গেছিল। দুই হাগলুর টুনটুনি কিন্তু একসাথে ফাটিয়ে দিল। ওই দেখো হাগলি দৌড়াদৌড়ি করে, এই হাগলি তুই কোথায় পারবি, দাঁড়া তোর পিছন যে আজকে অরিজিনাল হাগলু ফাটাবে ফাটাবে। এই হাগলিটা কোথায় পালালো রে, দাঁড়া হাগলি আমি তোর পিছন পেছন দৌড়াই গিয়ে তোকে মারবো। এই হাগলি মারিস না, ওরে এই হাগলিটা অরিজিনাল হাগলুটাকে মেরেই দিল রে। ওরে হাগলি তুই কি জানিস না, অরিজিনাল হাগলুকে মেরে তুই শান্তি পাবি না। অরিজিনাল হাগলু কিন্তু আবারও ল্যান্ডিং করে নিল। তো হাগলু কিন্তু এখন ফ্যাক্টরির টাওয়ারের উপরে ল্যান্ডিং করে নিচে ক্যারেক্টার মেরে দিল, কারণ নিচের থেকে গান আনতে হবে, না হলে তো ডুপ্লিকেট হাগলুটা আবার অরিজিনাল হাগলুর পিছনটা ফাটিয়ে দিবে। তো হাগলু কিন্তু নিচে নেমে গান খোঁজাখুঁজিতে ব্যস্ত, বাট কোনো গান পেলো না। তো ছোটো মোটো একটা গান পেলো, সেই গানটা নিয়ে কিন্তু উপরে চলে আসলো। আসার সাথে সাথে দেখতে পেলো নিচে হাগলুরা পিছন ফাটাফাটি শুরু করেছে। তো হাগলু কিন্তু ওখান থেকে গুলি করা শুরু করে দিল। তো এক হাগলুর কিন্তু পিছনটা ফাটিয়ে দিল। তো দুই নাম্বার হাগলুর পিছন ফাটাবে, দাঁড়া হাগলু তুই কথা পাবি, তোর টুনটুনি ফাটাবোই ফাটাবো। ওরে এই হাগলুটার টুনটুনি ফেটে গিয়েছিল, দেখ কেমন লাগে। ওই দেখো আরেকটা হাগলু কি করেছে, উপর থেকে আবার ল্যান্ডিং করেছে। হাগলুর সাহসটা কত, অরিজিনাল হাগলু এখানে হাগলুদের পিছন ফাটাচ্ছে, তারপরে উপর থেকে আবার ল্যান্ডিং করেছে। তো হাগলু কিন্তু অল্পের জন্য গোলালটা মেরে নিজের পিছনটা ফাটিয়ে নিল। তো অরিজিনাল হাগলু কিন্তু নিজের পকেট ব্যান্ডিং থেকে এমোগুলো আর গানগুলো কিনে নিল। গান কেনার সাথে সাথে দেখতে পেলো হাগলুটা দৌড়াদৌড়ি করে। তো হাগলুর মাথায় কিন্তু বুদ্ধি চলে আসলো, হাগলু কিন্তু ক্যারেক্টার মেরে দিল। তো ক্যারেক্টার মেরে নিচে গিয়ে হাগলুটা টুনটুনি আজকে ফাটাবোই ফাটাবো। ওরে হাগলু তুই কোথায় পালাবি, ওই দেখ হাগলুটা দৌড়াদৌড়ি করে, দাঁড়া তোর টুনটুনি আজকে ফাটিয়ে নিল। ওরে হাগলুটা টুনটুনি ফেটে গিয়েছে রে, দেখ কেমন লাগে হাগলু এখন অরিজিনাল হাগলুর হাতে ইমোট খেতে। হাগলু সাহসটা কত, গুলাল মেরে বাঁচতে চায়। তো হাগলু কিন্তু তখনই ঘোরাঘুরি করতেছে, দেখতে পেলো নিচে একটা হাগলু লুট করে। ওরে হাগলু মর, ওরে এই হাগলুটারও পিছন ফাটিয়ে দিল। অরিজিনাল হাগলু ফাটিয়েই কিন্তু তারপর ইমোট দেওয়া শুরু করে দিল। দেখ হাগলু কেমন লাগে, অরিজিনাল হাগলুর এরিয়াতে অরিজিনাল হাগলুর সাথে ল্যান্ডিং করেছে। তারপরে কিন্তু হাগলু ওখান থেকে ক্যারেক্টার মেরে দিল। তো ক্যারেক্টার মেরে এখন নিচে চলে যাবে, নিচে গিয়ে লুট লাগবে, কারণ না হলে তো আবার ডুপ্লিকেট হাগলুটা অরিজিনাল হাগলুর পিছনটাই ফাটিয়ে দিল। হাগলু কিন্তু উপর থেকে লাফ দেওয়ার সাথে সাথে হাগলুর পিছনটা একটু ফেটে গেল, মানে ড্যামেজ খেয়ে গেল। তো তারপরে কিন্তু লুটে চলে আসলো। হাগলু কিন্তু এখান থেকে লুট নিয়ে নিচ্ছে, দেখতেই পারতেছো। তো ডুপ্লিকেট হাগলুটা কিন্তু নিচে আবার পিছন ফাটাফাটি শুরু করে দিয়েছে। তো তার জন্য কিন্তু হাগলু দ্রুত ক্যারেক্টার মেরে উপরে চলে আসলো। আসার সাথে সাথে দেখতে পেলো নিচে একটা হাগলু লুট করে, দাঁড়া হাগলু তোর পিছন ফাটিয়ে নিয়ে। এই হাগলুটা ক্যারেক্টার চলে গেছে, হাগলুটা মরে যাবে এখন। ওরে হাগলুটা মরে গিয়েছে রে, দেখ কেমন লাগে। হাগলুর পিছন ফাটিয়ে কিন্তু হাগলুর টুনটুনি হাগলুর হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। তো হাগলু কিন্তু এখন ইমোট দিয়ে নিচ্ছে। তো তারপরে কিন্তু নিচে নামার জন্য হাগলু ক্যারেক্টার মেরে দিল। সাথে সাথে দেখতে পেলে একটা হাগলু নিচ দিয়ে দৌড়াদৌড়ি করে, ওরে হাগলু তুই কোথায় পারবি, দাঁড়া হাগলু ক্যারেক্টার তো মেরেছি, ক্যারেক্টার মেরে তো নিচে এসে তোর টুনটুনি আমি আজকে ফাটাবে ফাটাবো। তো হাগলুটা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, হাগলু ক্যারেক্টার মেরে নিচে চলে আসলো। ওই দেখো হাগলু নিচ দিয়ে দৌড়াদৌড়ি করে, সাহস করে ডাবল ভিক্টর নিয়ে। ওই হাগলু মর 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 মর, ওরে এই হাগলুটারও পিছন ফাটিয়ে দিয়েছে রে, দেখ কেমন লাগে হাগলু। এই হাগলুটা তো বুঝতেই পারিনি অরিজিনাল হাগলু কোথার থেকে আসে, ওকে মেরে তারপরে আবার উপরে গিয়ে ইমোট দিচ্ছে। তো তারপরে কিন্তু অরিজিনাল হাগলু ছাদের উপরে একটু এনিমিদের সাথে মজা করে নিচ্ছে জান্ডা গেড়ে। তো তারপরে কিন্তু একটু ওয়েট করার পর হাগলু দেখতে পেলো নিচ দিয়ে অন্য হাগলুরা দৌড়াদৌড়ি করে, তারপরে কিন্তু ক্যারেক্টারটা মেরে দিল। তো ক্যারেক্টার মেরে এখন হাগলু সরাসরি নিচে চলে আসলো। নিচে চলে এসে কিন্তু হাগলু ক্লক টাওয়ারের ভিতরে দৌড়াদৌড়ি করতেছে। ওরে হাগলু কোন হাগলু মারে আবার ডান দিক থেকে, দাঁড়া হাগলু তোর টুনটুনি আমি আজকে ফাটাবে ফাটাবো। ওই দেখো হাগলুটা আবার দৌড়াদৌড়ি করে, হাগলুটা সাহস করে, এই হাগলু মর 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 মর, ওরে এই হাগলুটার হেড লেগে হাগলুটার গু বের হয়ে গেছে রে, দেখ কেমন লাগে। হাগলু অরিজিনাল হাগলুকে মারার জন্য এসেছে, হাগলুটার সাহসটা কত বড়। তো তারপরে কিন্তু হাগলু লুটের দিকে যাচ্ছে, তো ওখান থেকে লুট নিয়ে তারপরে অন্য হাগলু দিয়ে মারতে হবে। তখনই দেখতে পেলো আরেকটা হাগলু উপরে, দাঁড়া হাগলু তোর পিছনটা আজকে ফাটাবো ফাটাবো। এই এই হাগলুটা এডাব্লিউএম দিয়ে অরিজিনাল হাগলুর পিছনটা ফাটিয়ে অরিজিনাল হাগলুকে মেরে দিল রে।